তো দেখো বন্ধুরা, ওই দেখো কাঁচামরিচ দিলেইছি আর তেলও দিলেইছি। তো মুড়ি একটু দিছি, জানি না কতটুকু খাইমু, মানুষ দুইজন। তো দেখি আমি আর আমার বাসুজি, তো আরো আসেন কিন্তু এরা আর নিমন্ত্রণ করছি না, বুঝছো নি? আমরা দুইজন আর কি খাইমু। আমরা শোনা আছে, তো শোনারে আজকে আমি খোয়া তোয়াত নাই। ওই দেখো টমেটো, তো ওই দেখো টমেটো, টমেটো দিলাই আর পেঁয়াজও দিলেই আর ধনিয়া পাতাও দিলেই আর আর এটা দেখছি লবণও দিলেইছি আমি। আর এটা দেখছি একটু ইয়ে দে, শুকা দে, মানে আচার দে আর কি। একটু আচার আমরাও একটু দিলেই রস রস দিয়া দেখিলে কিরকম টেস্ট হয় কি না হয় দেখি। তো ঝালমুড়ি দে, তারপরে চানাচুর দিলেই। আর আমি মিষ্টি চানাচুর কিন্তু বালা পাই না, আমার জাল চানাচুর হইতো। ওই চানাচুরও দিলেইছি, চানাচুরও বেজান দিলেইছি। একটু লেবু দিলে ভালো, লেবু নাই তখন একটু থাল দিয়ে ডাকি আর জাহারাইলেই তো মনে হয় স্বাদ হয়ে যাব। ঝালমুড়ি ঝালমুড়ি কে কে খাবেন? ঝালমুড়ি চলে আসেন। ঠিক, আমার খুব ইচ্ছে, আমি ট্রেনও অ্যাকচুয়ালি উঠতে ডর লাগে, নাহলে সত্যি আমি ট্রেনও ঝালমুড়ি বেচলাম নে, বেশি আর বিন্দাস আমি খাইলাম নে, ঘুরলাম নে সত্যি। ওই দেখো ঝালমুড়ি কতটুকু কতটুকু আছিল মুড়ি দেখো, ওই দেখো পেঁয়াজ ইয়ে টমেটোতে ই হয়েছে না, ওই দেখো। যাই হোক আধ দিয়ে করিলে ঠিক আর কি।
পেঁয়াজ দিছো না?
ওই পেঁয়াজ দিছি। তো ওই দেখো ঝালমুড়ি হয়ে গেছে, আশা করি তো টেস্ট ওয়ার কথা হইব টেস্ট। তো দেখো কত কতটুক ঝালমুড়ি হয়েছে দেখো, দুজনে খাইতাম তো হয়ে যাব। দেখো বন্ধুরা, প্রথম বানাইছি, খুব স্বাদ হয়েছে, খুব টেস্ট হয়েছে। আসলে তাই আমি ঝালমুড়ি যদি সব কিছু জিনিস দেওয়া যায় তারপরে টেস্ট হয়, নিলে টেস্ট হয় না। আসলে যদি আমরা খাই রাতে ভাত খাইতে পারবো একটুকু না, কালকে রুটি খাই ভাত পাইছি না, তো ভাত রয়েছে অতটুকু রয়েছে ভাত, যদি খাইতে খাইলাম, শুটকি তো রয়েছে, শুটকি মাছ দিয়া। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করি। আর কালকে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের লাগিয়া। আর তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে গুড নাইট তো কইতাম না এখানে, যেহেতু সন্ধ্যা মাত্র হয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাই রে, টাটা।